এক ক্ষুদে পায়ে বিশ্ব জয় করার স্বপ্ন। ৫.৫ বছরের এক শিশুর চোখে ফুটবল মাঠই যেন জীবনের সবটুকু আনন্দ, সবটুকু স্বপ্ন। তার নাম সোহান। জন্ম চাঁদপুর মতলব উত্তরের এক প্রত্যন্ত গ্রামে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সোহানের ফুটবল খেলার একটি ভিডিও ছড়িয়ে পড়ে। অসাধারণ প্রতিভা, চোখ ধাঁধানো ড্রিবলিং আর বলের প্রতি অগাধ ভালোবাসা মুহূর্তেই কাড়ে লাখো মানুষের মন। ভিডিওটি নজরে আসে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। ছোট্ট সোহানের স্বপ্ন যেন নিজের সন্তানের মতোই স্পর্শ করে তাকে। আর সেখান থেকেই শুরু হয় সহানুভূতির নতুন অধ্যায়। তারেক রহমান নির্দেশ দেন দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হককে, যেন সোহান ও তার পরিবারের পাশে দাঁড়ানো হয় ভালোবাসা ও দায়িত্ববোধে। তারই ধারাবাহিকতায় আমিনুল হক পৌঁছায় সোহানদের ছোট্ট ঘরে। পরিবারের হাতে তুলে দেন আর্থিক সহায়তা এবং ছোট্ট সোহানের জন্য ফুটবল সরঞ্জাম।
ওর যে বিস্ময়কর যে প্রতিভা দেখলাম, ওর ফুটবলের প্রতি যে ওর ভালোবাসা, ভালো লাগা এবং ওর বাবার যে সোহানকে একজন বড় ফুটবলার হওয়ার যে স্বপ্ন দেখছে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নজরে যখন এই ভিডিওটি দৃশ্যমান হয়, তিনি তাৎক্ষণিকভাবে আমাকে নির্দেশনা দিয়েছেন যে আমরা এই সোহানের পড়াশোনা থেকে শুরু করে ওর খেলাধুলার সকল দায় দায়িত্ব আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিয়েছেন এবং পারিবারিকভাবেও তার যেই পাশে থাকার জন্য আমার দল, আমাদের BANGLADESH জাতীয়তাবাদী দল BNP এই সোহানের পরিবার এবং সোহানের বাবার পাশে রয়েছে।
এই মোবাইল ঢুকে গেলাম একটু ভাই, হ্যাঁ
এবং আমরা বিশ্বাস করি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় আমাদের এই ধরনের ছোট খুদে যারা প্রতিভাবান মানুষ রয়েছে, যারা ভবিষ্যৎ BANGLADESH এর জন্য অনেক কিছু সুনাম বয়ে আনতে পারে, আমরা সেই চিন্তা থেকেই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি এই সোহানের বাসায়। এবং আমরা একটি বিষয় আপনাদের কাছে উল্লেখ করতে চাই যে আপনাদের সকলের মনে আছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি নতুন কুড়ি একটি অনুষ্ঠান শুরু করেছিলেন, সেই ৮০-র দশকের কথা বলছি আমি।
ভাই মোবাইলে ঢুকাই না।
সেখানে দেখা গেছে যে আমাদের সাংস্কৃতিক অনেক, কেউ আবৃত্তি, কেউ নাটক, কেউ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেই ট্যালেন্ট তুলে এনেছিলাম। ঠিক তেমনি ভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাকে বলেছেন যে আমরা নতুন কুড়ি ব্রাকেটে আমাদের ক্রীড়া স্পোর্টস থেকে আমাদের সারা BANGLADESH এর যারা খুদে প্রতিভাবান ফুটবলার রয়েছে, ক্রিকেটার রয়েছে, বিভিন্ন স্পোর্টসে যারা প্রতিভাবান খেলোয়াড়রা রয়েছে, তাদেরকে আমরা সারা BANGLADESH থেকে তুলে নিয়ে এসে তাদেরকে জাতীয় পর্যায়ে আমরা সরকারিভাবে আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী নির্বাচনে এদেশের জনগণের ভোটে নির্বাচিত করে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে BANGLADESH এর ক্রীড়াঙ্গনকে নিয়ে তিনি নতুনভাবে স্বপ্ন দেখেছেন এবং তিনি প্রথমেই যে বিষয়টি উল্লেখ করেছেন যে আমরা প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে আমরা বেসরকারি বিদ্যালয়, হাই স্কুলগুলোতে আমরা ক্লাস 4 থেকে প্রত্যেকটি, বিশেষ করে আমরা অলিম্পিক গেমসে কিংবা আমাদের সাউথ এশিয়ান গেমস কিংবা আমাদের সাব গেমসে যেই ধরনের ইভেন্টগুলোতে BANGLADESH এর ভালো কিছু করার সুযোগ রয়েছে, সেই ইভেন্টগুলোকে আমরা প্রত্যেকটি স্কুলে, বিশেষ করে আমরা 5টি ইভেন্টকে টার্গেট করে প্রত্যেকটি স্কুলে বাধ্যতামূলক করব এবং সেই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ জাতি উপহার দিতে চাই। পাশাপাশি আমাদের স্কুলের মাধ্যমে, স্কুলে খেলাধুলার মাধ্যমে আমাদের যে তৃণমূল থেকে যে সকল খেলোয়াড়রা ভবিষ্যতে তারা BANGLADESH দলকে প্রতিনিধিত্ব করবে এবং এই সোহানের মতো যারা খুদে বিস্ময়কর ফুটবলার রয়েছে, প্রতিভাবান ফুটবলার রয়েছে, এদেরকে খুঁজে বের করে আমরা ইনশাআল্লাহ আগামীতে একটি ক্রীড়াঙ্গনের BANGLADESH এবং একটি নতুন বার্তা দিতে চাই যে আমরা প্রত্যেকটি উপজেলা, ইউনিয়ন লেভেল, জেলা লেভেল এবং প্রত্যেকটি বিভাগীয় পর্যায়ে আমরা বিকেএসপি নির্মাণের মাধ্যমে আমরা আমাদের এই ধরনের যারা প্রতিভাবান, সোহানের মতো প্রতিভাবান ফুটবলার রয়েছে, বিভিন্ন খেলার ইভেন্টে যারা রয়েছে, সকলকে আমরা একসাথে করে আমরা জাতীয়ভাবে তাদের সকল দায় দায়িত্ব নিয়ে BANGLADESH কে একটি ক্রীড়াঙ্গনের BANGLADESH হিসেবে এবং আমরা প্রত্যেকটি সেক্টরে স্পোর্টসের দলীয়করণ মুক্ত, রাজনীতিকরণ মুক্ত একটি ক্রীড়াঙ্গন উপহার দিতে চাই।
ফ্রেম ঠিক আছে, আমরা চাই না কি করবো। ভাই মোবাইল একটু ঠিক আছে, নিচে নামা, একটু নিচে নামা, আমি তো ফ্রেম ঠিক আছে।
শুধু এতটুকুই নয়, সোহানের ফুটবল প্রশিক্ষণ থেকে শুরু করে তার জীবন, তার শিক্ষা জীবন এবং পরিবারের সম্মানজনক জীবনযাপনের দায়িত্ব নিয়েছেন তারেক রহমান। শুধু রাজনীতি নয়, এটাই মানবতা, এটাই নেতৃত্বের দায়িত্ববোধ। একটি ফুটবল, একটি শিশুর হাসি আর এক নেতার মনন আজ দেখিয়ে দিল স্বপ্ন বাঁচে যদি পাশে থাকে সাহসী কেউ। সোহান যেন থেমে না যায়, এটাই হোক আমাদের সবার প্রার্থনা।